সকলকে শুভেচ্ছা। গতকাল দেখছিলাম যে একজন শিক্ষক নেতা, মাদ্রাসা শিক্ষক নেতা, আবার তিনি একজন পীরজাদাও বটে, তিনি তৃণমূল কংগ্রেসের একজন নেতা, তিনি দাবি করেছিলেন যে সারা ভারতবর্ষের মধ্যে নাকি মাদ্রাসা শিক্ষার দিক থেকে সব থেকে উন্নয়ন আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের তৃণমূল সরকার তারা নাকি একেবারে মাদ্রাসা শিক্ষা ঢেলে সাজিয়ে দিয়েছে। গতকালই পড়ছিলাম এবং আজকে এবং গতকাল সকালবেলা যখন পড়লাম এবং বেলার দিকে যে রায় দেখলাম, সুপ্রিম কোর্ট যে রায়, হাইকোর্ট যে রায় দিয়েছে যে প্রায় দশ বছর ধরে, চোদ্দ বছর ধরে প্রায় তিন হাজার শূন্য পদ কিন্তু তারা পূরণ করেনি মাদ্রাসা সার্ভিস কমিশনার। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পূর্বে দু হাজার এগারো সালের পূর্বে একটু স্মরণ করিয়ে দিই, তিনি এই ঘণ্টাখানেক সঙ্গে সুমন, এবিপি আনন্দে সুমনদার পাশে বসে মুড়ি খেতে খেতে একেবারে তিনি প্রথম কথা দিয়েছিলেন যে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারের ক্ষমতায় আসলেই যেটা সর্বপ্রথম কাজ হবে দশ হাজার মাদ্রাসায় শিক্ষক নিয়োগ হবে। এখানে আবার মাদ্রাসা শব্দে অনেকের অ্যালার্জি রয়েছে। মাদ্রাসা মানে তো ধর্মীয় একটা জায়গা, মেয়েরা বোরখা পরে যায়, ছেলেরা মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি নিয়ে যায়। না, ভুল করছেন। সরকারি যে মাদ্রাসা সেগুলো হলো হাই মাদ্রাসা এবং সিনিয়র মাদ্রাসা। হাই মাদ্রাসায় বহু অমুসলিম ভাই বোনেরা তারা পড়াশোনা করেন, সেখান থেকে শিক্ষা অর্জন করেন। এবং আপনারা যদি খবর নেন জানতে পারবেন যে মতুয়া সমাজের যিনি ধর্মগুরু বা যিনি তাদের ভগবান বলেন যে হরিচাঁদ ঠাকুর এবং গুরু গুরুচাঁদ ঠাকুর, তারা দলিত হওয়ার কারণে, মানে নিম্ন শ্রেণীর মানুষ হওয়ার কারণে হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ গুরুচাঁদ ঠাকুরকে কিন্তু স্কুলে নাকি পড়তে দেওয়া হয়নি। তারা কিন্তু মক্তব থেকে বা মাদ্রাসা থেকেই কিন্তু শিক্ষা অর্জন করেছিল। এবং এবছরের যদি আপনারা এ কি যে রেজাল্ট হয়েছে সেই রেজাল্ট যদি দেখেন, সেখানেও দেখবেন বহু অমুসলিম ভাই বোন যারা কিনা এই মাদ্রাসা বোর্ড থেকে, মাদ্রাসা থেকে তারা কিন্তু ভালো ভালো রেজাল্ট করেছেন এবং র্যাঙ্ক করেছেন। অর্থাৎ মাদ্রাসা নিয়ে অ্যালার্জি হওয়ার কোনো জায়গা নেই। মাদ্রাসার অনেকগুলো ভাগ রয়েছে, পরে কোনো ভিডিওতে আলোচনা করব, না হলে ইউটিউবে কোনো ভিডিও আপনারা কোনো ব্যক্তির ভিডিও দেখে নেবেন। এবং রাজ্যের শাসক দল, দেখুন উন্নয়ন মানে আমরা যেটা বুঝি, উন্নয়ন মানে একদিন লক্ষ্মীর ভাণ্ডার যেমন মহিলাদের হাতে, গ্রামের সাধারণ মহিলাদের হাতে মাসে এক পাঁচশো টাকা করে প্রথমে যাচ্ছিল, তারপরে এখন এক হাজার টাকা করে যাচ্ছে এবং যারা এসটি এসসি তাদের আপনার বারোশো টাকা করে যাচ্ছে। এটার একটা একটা বিশাল একটা গ্যাপ ছিল, একটা একটা ভেদাভেদ করা হয়েছিল। সাধারণ জেনারেল মহিলা, ওবিসি বা মুসলিম মহিলাদেরকে পাঁচশো টাকা করে দেওয়া হচ্ছিল, এসটি এসসি তাদেরকে এক হাজার টাকা করে দেওয়া হচ্ছিল। এটা নিয়ে একটা চরম ক্ষোভ ছিল। তারপরে কিন্তু এই গ্যাপটা অনেকটা মিটিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখন এক হাজার টাকা এবং বারোশো টাকা করে দেওয়া হচ্ছে। এবং আরও যে যে প্রকল্পগুলো রয়েছে, যে প্রকল্পগুলোর মাধ্যমে বাংলার সাধারণ মানুষ, সাধারণ মহিলা, সাধারণ জনগণ যারা উপকৃত হচ্ছেন। কিন্তু প্রশ্ন হলো, উন্নয়ন মানে কি শুধু এগুলোই? না, মাদ্রাসা বো মাদ্রা এই যে মুসলিম সমাজের শিক্ষা, আপনার যে আপনার কি বলে চাকরি বাকরিতে যে এত দুরবস্থা নেমে এসছে, এগুলো আপনাদেরকে বলতে হবে এবং সবাইকে বলতে হবে, শুনতে হবে। চাকরি বাকরিতে যে দু নম্বর দুরবস্থা নেমে এসছে। একশো জন যে আমাদের ভারত পশ্চিমবাংলায় চাকরি করে, যার মধ্যে মাত্র এক দু পার্সেন্ট মুসলিম সমাজের প্রতিনিধিত্ব প্রতিনিধিত্ব করে মুসলিম সমাজের মধ্য থেকে। এটা একজন ধর্মনিরপেক্ষ সরকার, তাদেরকে তো খেয়াল করতে হবে এবং কিভাবে কিভাবে তাদের এই যে নিয়োগ, আপনার চাকরি বাকরিতে অংশগ্রহণ বাড়ে, উচ্চশিক্ষায় অংশগ্রহণ বাড়ে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে। এবং যে খবর আপনাদেরকে আজকে পড়ে শোনাবো কলম পত্রিকার একদম একেবারে ফার্স্ট প্রথম পাতা থেকে, সেটি খুব গুরুত্বপূর্ণ খবর যে চোদ্দ বছর আটকে রাখায় চোদ্দ বছর আটকে রাখায় জরিমানা মাদ্রাসা সার্ভিস কমিশনকে, তিন মাসে তিন হাজার শূন্য পদে নিয়োগের নির্দেশ হাইকোর্টের। আমি একটা বিষয় আপনাদেরকে বলে রাখছি খুব খোলামেলাভাবে, যেহেতু সাংবাদিকতা করি, বহু মানুষের সঙ্গে কথা বলতে হয়, বহু মানুষের সঙ্গে সম্পর্ক রয়েছে, অনেক দপ্তরে যেতে হয়। অধিকাংশ ক্ষেত্রে যেটা দেখেছি, এই যে ওয়াকফ বোর্ড থেকে শুরু করে মাদ্রাসা বোর্ড থেকে শুরু করে হজ কমিটি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যে সমস্ত মানুষজনকে বসানো আছে, যার অধিকাংশ, সবাইকে বলছি না কিন্তু, যার অধিকাংশ কিন্তু প্রায় এক প্রকার তৈল, মানে কি বলবো, একেবারে চাটুকার টাইপের বললেই কিন্তু চলে। তারা শুধু জিন্দাবাদ জিন্দাবাদ, হ্যাঁ আমরা খুব এগিয়ে আছি, আমাদের হজ কমিটি ভারতবর্ষের এক নম্বরে, আমাদের মাদ্রাসা বোর্ড সব থেকে উপরে, আমাদের ওয়াকফ বোর্ডের কাজ সব থেকে বেশি, কিন্তু একেবারে গোল্লা, হিসাব যদি করতে যান একেবারে গোল্লা পাবেন, ঠিক আছে? তো অধিকাংশ, মানে আমি এটা বলতে চাইছিলাম না, তারপরেও বলতে বাধ্য হলাম যে যাদেরকে দায়িত্ব দিয়ে রেখেছে এই রাজ্য সরকার, যার অধিকাংশ চাটুকারদেরকে, এক কথায় যারা চাটুকারিতা করতে পারবে, যারা তৈল মন মানে তেল মেশাতে পারবে, তাদেরকে বিভিন্ন পদে কিন্তু বসিয়ে রাখা হয়েছে, সোজা কথা। না হলে কেন তিন মাসে এই দশ চোদ্দ বছর ধরে মাদ্রাসা সার্ভিস সার্ভিস কমিশন তারা তিন হাজার নিয়োগ আটকে রেখেছে বলুন তো? এই প্রশ্ন তো থাকবেই। বৃহস্পতিবার কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দু লক্ষ টাকা জরিমানা দেওয়ার নির্দেশ দিল মাদ্রাসা সার্ভিস কমিশনকে। এ নিয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতি হরিশ ট্যান্ডনের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। হাইকোর্টের লিগ্যাল সার্ভিসে যে দু লক্ষ টাকা জমা দিতে হবে, একই সঙ্গে দু হাজার দশ সালের মাদ্রাসা গ্রুপ ডির রেজাল্ট তিন মাসের মধ্যে প্রকাশ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। দু হাজার দশ সালের মাদ্রাসা গ্রুপ ডির ফলাফল যে প্রকাশ করা হচ্ছে না, তা নিয়েই কিন্তু মামলা হয়েছিল। রেজাল্ট প্রকাশ করার আবেদন জানিয়ে দায়ের হয় মামলা। শুনানি চলাকালীন মাদ্রাসা বোর্ডের তরফ থেকে ফের পরীক্ষা দেওয়ার আবেদন জানানো হয়েছিল, তা খারিজ করে দেয় কলকাতা হাইকোর্ট। দু হাজার দশ সালে মাদ্রাসাগুলোতে গ্রুপ ডি পদে নিয়োগের জন্য প্রিলিমিনারি পরীক্ষা হয়, তারপরেই বছর তারপরের বছর অর্থাৎ দু হাজার এগারো সালে লিখিত পরীক্ষা দেওয়া নেওয়া হয় ওই চাকরি প্রার্থীদের। তারপর প্রায় চোদ্দ বছর কেটে গেলে আজ পর্যন্ত ফল জানতে পারেনি পরীক্ষার্থীরা। প্রথমে পরীক্ষার অনিয়মের অভিযোগ ওঠার ওঠায় ফল প্রকাশ বন্ধ রাখা হয়েছিল। পরে এই নিয়মে অনেকগুলো মামলা হয় কলকাতা হাইকোর্ট। বিচারাধীন বিষয় হওয়ায় মামলাগুলি নিষ্পত্তির আগেই ফল প্রকাশ করা যাচ্ছিল না, বন্ধ ছিল নিয়োগ প্রক্রিয়াও। বৃহস্পতিবার সেই মামলার মামলায় হাইকোর্টের ভৎসনার মুখে পড়ল রাজ্য সরকার।
বিষয়গুলো নিয়ে অবশ্যই ভাবা দরকার, কিন্তু একটা প্রেশার গ্রুপ তৈরি হওয়া দরকার, যে গ্রুপ এই চাটুকারিতা তেল তৈলমর্দন করবে না, যারা অন্তত রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের উপর একটা প্রেশার রাখবে। কেন এতগুলো আজকে লোকসভা ভোট হলো, এনডিএ সরকার তৈরি হলো, বহু আঞ্চলিক রাজনৈতিক দলগুলোকে নিয়ে একটা এনডিএ জোট, সেই জোটে বিজেপি তাদেরকে নিয়ে সরকার তৈরি করলো এবং আবার তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। সেখানে একেবারে মুসলিম মুক্ত একটা মন্ত্রিসভা তৈরি হলো। কারা এই বিষয় নিয়ে প্রতিবাদ করবে, কারা এই বিষয় নিয়ে আওয়াজ তুলবে? সকলেই যদি চাকরিটাকেই ভগবান, ঈশ্বর বা আল্লাহ বা খোদা মনে করতে লাগেন, চাকরি চলে যাবে, নিজের লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, না বাবা আমি কিছু বলবো না, পদ চলে যাব যাবে, পদটাই তাহলে আপনার খোদা বা ঈশ্বর বা ভগবান। এই পদের লোভে পড়ে যারা, পদের নেশায় পড়ে যারা কোনো কথা বলছেন না, তাদের জন্য খুব খারাপ সময় অপেক্ষা করছে। কিন্তু কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিল, এই নিয়োগ পত্রিকার প্রক্রিয়ার জন্য আর কোনো অতিরিক্ত সময় দেওয়া হবে না। আগামী তিন মাসের মধ্যে ওই তিন হাজার পদে নিয়োগ সম্পূর্ণ করতে হবে। পাশাপাশি এদিন এতদিন ওই নিয়োগ না করার জন্য জরিমানাও দিতে হবে মাদ্রাসা সার্ভিস কমিশনকে। বৃহস্পতিবার বিচারপতি হরিশ টন্ডন এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চে উঠেছিল মামলাটি। সেখানেই মামলাকারীরা মামলাকারীর আইনজীবী গত চোদ্দ বছর ধরে ওই শূন্যপদ নিয়োগের ক্ষেত্রে মাদ্রাসা সার্ভিস কমিশনের গড়িমসির কথা তুলে ধরেন। অন্যদিকে মাদ্রাসা কমিশন জানান যে জানায় তারা এই নিয়োগ প্রক্রিয়া বাতিল করে নতুন করে পরীক্ষা নিয়ে নিয়োগ শুরু করতে চায়, কিন্তু সেই প্রস্তাব শোনা মাত্র নাকচ করে দেন হাইকোর্ট। ডিভিশন বেঞ্চ জানায় আর অতিরিক্ত কোনো সময় নয়, তিন মাসের মধ্যে আদালতের নির্দেশে কার্যকর করতে হবে কমিশনকে। এতদিন সময় নিয়েও নির্দেশ পালন না করার জন্য দু লক্ষ টাকা জরিমানা দিতে হবে রাজ্য সরকারকে। দু হাজার দশ সালে বাম আমলে মাদ্রাসা মাদ্রাসার গ্রুপ ডি পদে নিয়োগ যে কর্মী নিয়োগের পরীক্ষা হয়, জানানো হয় ওই নিয়োগ পত্রিকা প্রক্রিয়ায় তিন হাজার কর্মী নিয়োগ করা হবে। সিংহভাগ পরীক্ষার্থীদের অভিযোগ, মাদ্রাসা সার্ভিস কমিশন ইচ্ছাকৃত গড়িমসি করেছে নিয়োগের ব্যাপারে। মামলাকারীরা ডিভিশন বেঞ্চকে জানিয়েছেন, দু হাজার উনিশ সালে বিচারপতি রাজা রাজাশেখর মান্থার সিঙ্গল বেঞ্চ ওই শূন্য পদে চোদ্দ দিনের মধ্যে পূরণ করার নির্দেশ দিয়েছিল, কিন্তু সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। পরের বছর অর্থাৎ দু হাজার কুড়ি সালে সিঙ্গেল বেঞ্চের নির্দেশ বহাল রাখেন ডিভিশন বেঞ্চ, কিন্তু তারপরেও নিয়োগ হয়নি। সেই সময় আপনার করোনা ভাইরাস করোনার পরিস্থিতির কারণে নির্দেশ কার্যকর করার জন্য আদালতের কাছে ছ মাস সময় চেয়েছিল মাদ্রাসা সার্ভিস কমিশন। সেই ছ মাস পেরিয়ে গেলেও কোভিডের কারণ দেখিয়ে আরও ছ মাস সময় নেওয়া হয়। অর্থাৎ চোদ্দ বছর এই যে দীর্ঘ সময় এই যে লাগলো, অর্থাৎ তাহলে আপনারা ভাবুন তো চোদ্দ বছর লড়াই করার পরে মাদ্রাসা এই যে তিন হাজার যে কর্মী তাদের যে নিয়োগের কথা হাইকোর্ট বললো এবং দু হাজার টাকা যে আপনার জরিমানা দেওয়ার যে নির্দেশ দিল, কতগুলি কত হাজার মামলা এমন ঝুলে রয়েছে যারা কিনা অর্থের অভাবে এবং তারা সঠিকটা জানে না, সেই কারণে দেখুন, অ্যাডভোকেট বা উকিল সাহেবরা অনেকেই আছেন ক্যামেরার সামনে এসে অনেক প্রতিশ্রুতি দেন, অনেক কথা বলেন, অনেক এমন মনে হবে যেন একেবারে ফ্রিতে মামলা লড়ে দেবেন, বাবা ইনি তো আমাদের ভগবানের মতো, ইনি তো একেবারে আমাদের মানে একেবারে রাহাবার, একেবারে আমাদের মানে বিশাল ব্যাপার একটা। কিন্তু বেশিরভাগ অ্যাডভোকেট বা প্রায় একশো পার্সেন্টই ধরে নিন, সে এক লাখে আছে, হাজারেও নেই, কেউই ফ্রিতে মামলা লড়েন না। প্রত্যেকটা মামলার জন্য নির্দিষ্ট পে করতে হয়, টাকা দিতে হয়, খরচা করতে হয় এবং এই খরচার কারণে চোদ্দ বছর ধরে একটা উকিলের পেছনে আপনাকে খরচ করতে হচ্ছে। এই খরচ কি একটা গরিব মানুষ, একটা সাধারণ খেটে খাওয়া মানুষের পক্ষে সম্ভব? চোদ্দ বছর পরে আপনি মামলা জিতলেন, কিন্তু এই চোদ্দ বছরে যে কত লক্ষ টাকা ব্যয় হয়েছে, কত লক্ষ টাকা খরচ হয়েছে এটা ভাবুন। এভাবে হাজার হাজার মামলা রয়েছে যে মামলাগুলো সাধারণ মানুষ, এটা ব্যক্তিগত মামলা হতে পারে, রাজ্য সরকারের বিরুদ্ধে হতে পারে, বা যে কোনো মামলা হতে পারে। এই যে একটা বড় অঙ্কের একটা কিন্তু খরচা রয়েছে, সেই খরচের কারণেই কিন্তু এই মামলাগুলো অধিকাংশ মানুষ লড়তে পারেন না, তাই এই বিষয়গুলো কিন্তু ঝুলে থাকে। তবে রাজ্য সরকারের যে মনোভাব এবং রাজ্য সরকার যদি প্রকৃত উন্নয়ন চান, আমার তো মনে হয় যেভাবে প্রায় ষাট সত্তরটা প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে যেভাবে উন্নয়ন করছেন, এটা একটা আলাদা বিষয়, এটা জাস্ট একটা টাচ দেওয়া, একটা মানুষের লাভ হচ্ছে। কিন্তু ভালোভাবে যদি রাজ্য সরকার চান যে তারা একেবারে বা দেশের কেন্দ্র সরকার চান যে সত্যি সত্যি উন্নয়ন করবেন কোনো সমাজের, কোনো জাতির বা দেশের বা রাজ্যের, তাহলে কিন্তু স্কুলগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে, মাদ্রাসাগুলোতে শিক্ষক নিয়োগ করতে হবে, কলেজ মানে সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, সে যে শূন্য পদগুলো রয়েছে সেগুলোকে পূরণ করতে হবে। প্রচুর শিল্পের মাধ্যমে কিন্তু, এবং শিল্পের খেয়াল রাখতে হবে, এলাকা এলাকাতে যেভাবে সিন্ডিকেট গড়ে উঠেছে, এলাকার মানুষ মানে পাশ এলাকার মানুষ একটা জমি বিক্রি করবে, সেই এলাকার মানুষ কোনো একটা মানুষের কাছে বা বাইরে কোনো মানুষ এসে কিনছে, সিন্ডিকেট এসে জোর করছে যে আমাদের থেকে মাল নিতে হবে, আমরা ব্যবসা করবো কারণ আমরা বেকার। এমন তো এমন নমনীয় নয় যে আমরা বেকার, প্লিজ আমাদের থেকে মাল নিন, এটা সিস্টেমও নয়। আমার দোকান করা আছে, আমার ইট বালি সিমেন্ট রড রাখা রয়েছে, আমি যে দোকান থেকে কমে পাবো, ভালো কোয়ালিটির মাল পাবো, সেখান থেকে নেবো। সিন্ডিকেট এসে আমাকে বলবে আমার থেকে মাল নিতে হবে, এই যে বড় চোখ করে, এটা কিন্তু একেবারে ঠিক নয় বলে আমার ব্যক্তিগত মতামত। এবং এই এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। অর্থাৎ শিল্প হতে গেলে রাজ্য সরকারকে কিন্তু এই সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে। কোনো একজন পুঁজিপতি বা ব্যবসায়ী বা শিল্পপতি তিনি এসে একটা স্কুল একটা কোনো শিক্ষা প্রতিষ্ঠান করবেন বা একটা কোনো ব্যবসার জায়গা করবেন, সেখানে সিন্ডিকেটের এই অত্যাচারের জন্য বা সিন্ডিকেটের এই জ্বালায় তারাও কিন্তু অনেক সময় পিছিয়ে যায় যে বাবা এখানে আমার একটা বিল্ডিং করতে খরচ হবে দেড়শো কোটি টাকা, আর এদিকে সিন্ডিকেট এটা একশো সত্তর কোটি, মানে কুড়ি কোটি টাকা আমার বেশি খরচ হচ্ছে, এই দরকার নেই, পশ্চিমবাংলায় আমি করবো না, যেখানে এই পরিবেশ আছে সেখানে সেই রাজ্যে করতে যাব। তো এই বিষয়গুলো রাজ্য সরকারকে খেয়াল রাখতে হবে এবং শিল্পের দিকে গুরুত্ব দিতে হবে, কিন্তু কাজ দরকার। আমার বহু আমার ছেলে, আমার পরিচিত, আমার বন্ধু বান্ধব, ভাই বোন যারা আমাকে প্রায় সময় বলেন দাদা বা ভাই বা নাম ধরে বলেন যে একটা চাকরির ব্যবস্থা করে দাও না দাদা, আমার একটা কাজের ব্যবস্থা করে দাও না। পড়াশোনা কত দূর করেছেন বা করেছো? পড়াশোনা কেউ বলে এম এ পাস, কেউ বলে গ্র্যাজুয়েশন পাস, কেউ বলে কম বিভিন্ন বিষয় নিয়ে অনেকে পড়াশোনা করেছেন, কেউ ইংলিশে অনার্স করেছেন, কেউ কম্পিউটার নিয়ে পড়েছেন। হ্যাঁ, তো সত্যি বলছি কাজের কোনো খবর তাদেরকে দিতে পারি না। কাজের খবর দিতেও দিতে গেলেও সল্টলেক সেক্টর ফাইভের দিকে আমার কিছু বন্ধুবান্ধব রয়েছে যাদের কিনা অফিস রয়েছে, তাদেরকে যখন কাজের খবরের কথা বলি ওই আট হাজার থেকে দশ হাজার থেকে বারো হাজার টাকা মাইনের কথা মানে শোনা যায়। তো একটা মানে বেকার ছেলে মেয়ে যে কিনা এম এ করেছে, পিএইচডি অনেকে করেছে, দেখা যাচ্ছে যে এম এ করে পিএইচডি করে পড়াশোনায় ভালো পড়াশোনায় ভালো তারা দেখা যাচ্ছে পিওনের যে সরকারি চাকরি, হ্যাঁ, বা গ্রুপ ডি, সেই চাকরিগুলোতেও আবেদন করছে, কারণ চাকরি বাকরি নেই তো কি করবে। তো এই বিষয়গুলো কিন্তু রাজ্য সরকারকে খেয়াল রাখতে হবে। সকল সকলকে ধন্যবাদ। আমাদের লাইভ অনুষ্ঠানটি এখানেই শেষ করছি।